আগামী 26শে মে ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে। ফলহারিণী অমাবস্যার দিন আমরা অনেকেই জানি শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব শ্রী শ্রী মাকে দেবী রূপে পূজা করেছিলেন। তিনি মাকে ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী রূপে পুজো করেছিলেন ওই দিন। ফলহারিণী অমাবস্যা মানে কি? ফলহারিণী অমাবস্যা মানে হচ্ছে মা সেদিনকে সমস্ত অশুভ ফল নাশ করেন। অর্থাৎ ওই দিন আপনি যদি মা কালীকে পুজো করেন, সেটা আপনি আপনার বাড়িতেও করতে পারেন অথবা আপনি আপনার আশেপাশে যে মন্দির রয়েছে সেখানে গিয়েও পুজো দিয়ে আসতে পারেন। তাহলে আপনার অশুভ যত কিছু আছে সমস্ত অশুভ ফল মা নাশ করে দেবেন। এই কারণেই ফলহারিণী অমাবস্যা বলা হয়। তো এই ফলহারিণী অমাবস্যাতে কী করবেন? ফলহারিণী অমাবস্যাতে এই কাজটা করুন, ভীষণ উপকার পাবেন। আমরা কিন্তু পুজো করার আগে, পুজোতে বসার আগে পঞ্চদেবতাকে পুজো করি। তো সেই হিসাবে সেদিনকে রাত্রে ঠিক 8টা নাগাদ পঞ্চপ্রদীপ এনে জ্বালিয়ে দিন আপনার ঠাকুর ঘরে, অথবা আপনারা যদি কোনো কালীবাড়িতে পুজো করতে যান সেখানে গিয়েও জ্বালিয়ে দিয়ে আসতে পারেন পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপে কী দেবেন? অবশ্যই লবঙ্গ আর কিছুটা কর্পূর, এটা দিয়ে আপনি ঠাকুরের সামনে, মায়ের সামনে জ্বালিয়ে দিন। পঞ্চপ্রদীপ অবশ্যই জ্বালাবেন, পঞ্চপ্রদীপ পঞ্চদেবতার উদ্দেশ্যে। আর মায়ের জন্য অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, সেটা আলাদাভাবে এই দিন জ্বালান। আর মাকে একখানা ফল দান করুন, আর সেই ফলটা আপনি কিন্তু এক বছর খাবেন না। অর্থাৎ দান করা মানে সেদিনকে মাকে একটা ফল দিয়ে পুজো দিয়ে আসুন। যদি 5টা ফল পারেন 5টা ফলই দিয়ে আসবেন, কিন্তু 5টা ফল এক বছর না খেলে অনেক অসুবিধাই হতে পারে। তো সেক্ষেত্রে আপনি একরকম ফল দিয়েই মাকে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। আপনার যা যা মনের ইচ্ছা আছে, যখন প্রদীপটা জ্বালাবেন সেই মনের ইচ্ছাগুলো বলবেন, অবশ্যই সমস্ত মনের ইচ্ছা আপনার পূর্ণ হবে ওই দিন। আর সব অশুভ ফল, অর্থাৎ আপনার যত অশুভ আছে, আপনার যত কাজকর্ম ভুলভাল আছে, সমস্ত কিছু কিন্তু মা সেদিনকে নাশ করে দেবেন পুজো দিলে অথবা সেই প্রদীপ জ্বালালে। প্রদীপ কিন্তু আপনি আপনার বাড়িতেও জ্বালাতে পারেন, এতেও কিন্তু কোনো অসুবিধা নেই।
ফলহারিণী অমাবস্যা 2025 সালে কবে পড়ছে? 26শে মে, অর্থাৎ সোমবার দিন কিন্তু ফলহারিণী অমাবস্যা পড়ছে। এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার যে সময়, সেই সময়টা আপনাদের বলছি। পঞ্জিকা মতে 11ই জ্যৈষ্ঠ হচ্ছে ফলহারিণী অমাবস্যা। দুপুর 12টা 13 মিনিটে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 26শে মে ফলহারিণী অমাবস্যা পড়ছে। আর অমাবস্যা তিথির অবসান হচ্ছে 27শে মে 2025 মঙ্গলবার 8টা 32 মিনিট সকালবেলা। এই সময় ফলহারিণী অমাবস্যা শেষ হচ্ছে। আর গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে 26শে মে 2025 অর্থাৎ 11ই জ্যৈষ্ঠ সোমবার সকাল 11টা 7 মিনিটে পড়ছে ফলহারিণী অমাবস্যা। আর 27শে মে 2025 মঙ্গলবার 8টা 44 মিনিট সকাল 8টা 44 মিনিটে ফলহারিণী অমাবস্যা শেষ হচ্ছে। তো এই সময়টা মাথায় রাখবেন, এই সময়টা মাথায় রেখেই তারপরে যে কাজগুলো বললাম সেগুলো করবেন। মনে রাখবেন এটা কিন্তু ভীষণ একটা ভালো দিন, শুভ দিন।